আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে বিভিন্ন সময়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করছেন, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। গত 5ই ফেব্রুয়ারি 2025 তারিখে তার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি 32 নম্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই অবস্থান পরিষ্কার করেছে। এ বিষয়ে গত 6 ফেব্রুয়ারি 2025 তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের নজরে এসেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বক্তব্য প্রদান অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। আমরা প্রতিবেশী দেশটিতে নানা ধরনের বিরূপ পরিস্থিতির উদ্ভব হতে দেখেছি, কিন্তু বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরকারিভাবে কোনো বক্তব্য প্রদান করে না। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই ধরনের আচরণ আশা করে। আমাদের চোখে পড়েছে দালাল চক্রের কবলে পড়ে কয়েকজন বাংলাদেশি নাগরিকের রাশিয়া ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়া প্রসঙ্গে খবরটি এসেছে। আমরা জানতে পেরেছি একটি বাংলাদেশি এজেন্সি রাশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে কাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে কয়েকজন বাংলাদেশিকে রাশিয়া প্রেরণ করে। এক পর্যায়ে তাদেরকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে জড়াতে বাধ্য করা হয়। ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মস্কোস্থ বাংলাদেশ দূতাবাসে এই বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। একই সাথে বিষয়টি খতিয়ে দেখতে এবং এ ধরনের কাজে জড়িত রিক্রুটিং ও ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য ইতিমধ্যেই সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে অনুরোধ করা হয়েছে। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি রাশিয়ায় মানব পাচারের সাথে জড়িত থাকা চক্রের একজনকে গত সপ্তাহে গ্রেফতার করা হয়েছে। এছাড়া চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধকালীন সময়ে ভ্রমণ ভিসায় বাংলাদেশ থেকে রাশিয়া গমনেচ্ছু বাংলাদেশি নাগরিকদের জন্য অথবা যাদের পাসপোর্টে রাশিয়া ভ্রমণের বৈধ ভিসা আছে তাদের জন্য দেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে বিশেষ সতর্কতা অবলম্বনের জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে ইতিপূর্বে সোলাইমান কবির নামক একজন বাংলাদেশি দালালের খপ্পরে পড়ে রাশিয়ায় গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে অংশ নিতে বাধ্য হয়। পরবর্তীতে সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে মস্কোস্থ বাংলাদেশ দূতাবাসে অবস্থান নিলে দূতাবাস তাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে। অনুরূপভাবে বাংলাদেশ দূতাবাসে কেউ যদি যোগাযোগ করে এবং তাদের সমস্যার বিষয়টি জানায়, তাহলে দূতাবাস তাদেরকে বাংলাদেশে ফেরত আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। ফেব্রুয়ারি 2025 তারিখে দুবাইতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক His Highness Mohammed bin Rashid Al Maktoum গত 13 জানুয়ারি 2025 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সমীপে একটি আমন্ত্রণপত্র প্রেরণ করেন এবং এর প্রেক্ষিতে মাননীয় প্রধান উপদেষ্টা উক্ত সম্মেলনে অংশগ্রহণ করবেন মর্মে সম্মতি প্রদান করেছেন।
উল্লেখ্য, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট সংযুক্ত আরব আমিরাতের উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক His Highness Mohammed bin Rashid Al মাকতুমের নেতৃত্বে 2013 সালে গঠিত সরকারসমূহের অভিজ্ঞতা বিনিময়ের একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম। বিগত এক দশক ধরে প্ল্যাটফর্মটি 140টি দেশের আন্তর্জাতিক সংস্থাসমূহ, চিন্তাবিদগণ, বৈশ্বিক সিদ্ধান্ত গ্রহীতা এবং বেসরকারি নেতৃবৃন্দকে একত্রিত করার মাধ্যমে একটি উজ্জ্বল ভবিষ্যতের রূপরেখা প্রণয়নে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ পুলিশ সহ মোট 1755 জন শান্তিরক্ষী নিয়োজিত আছেন এবং তারা সকলে নিরাপদে আছেন। তবে বোমা বর্ষণে কিছু স্থাপনার ক্ষতি হয়েছে। এছাড়া আমাদের বিমান বাহিনীর পরিবহন বিমানকে উগান্ডায় স্থানান্তর করা হয়েছে এবং আমাদের 3টি হেলিকপ্টার গোমা শহর থেকে বুনিয়াতে স্থানান্তর করা হয়েছে। কঙ্গোতে United Nations Organization Stabilization Mission in DR Congo MONUSCO মিশনে বাংলাদেশি শান্তিরক্ষীরা সক্রিয়ভাবে নিয়োজিত রয়েছে।